একটা অদ্ভুত প্রবাদ আছে, মেয়ে চাই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। একটু সহজ করে বলি, সকাল সকাল চায়ের কাপ হাতে আজকের ম্যাট্রিমোনিয়ালে চোখ রাখুন। উচ্চশিক্ষিত, চাকুরিরত, সুযোগ্য পাত্রের জন্য স অস, ফর্সা, সুন্দরী, চাকুরিরতা পাত্রেই অগ্রগণ্য। আপনি ছেলের বিয়ে দেবেন ভাবছেন? আচ্ছা, প্রথমেই কি দেখবেন? মেয়েটি ফর্সা কি না, তারপর চাকুরি, নাচ গান, রান্না বান্না, সেলাই ইত্যাদি ইত্যাদি। গোদা বাংলায় যা দাঁড়ায় সেটা হলো, শপিসের ওপর যেমন প্রাইস ট্যাগ থাকে, ওগুলোও তেমনি শুভ বিবাহের কোয়ালিফাইং সার্টিফিকেট। বিবাহের পর শুরু হয় ইন্টারভ্যালের পরের অংশ। এতক্ষণ পপকর্ন চিবোতে চিবোতে আপনারা যা যা দেখলেন, যা যা শুনলেন, সব ভুলে যান। মোদ্দা কথা হলো, বউ চাকরি করলে মাসের শেষে হাতটা একটু ভারী হয়, আর এসব নাচ গান, রান্নাবান্না ইত্যাদি ইত্যাদি সবই আস্তে আস্তে সেদ্ধ হতে থাকে রান্নাঘরের হাতা খুন্তি আর গ্যাস ওভেনের চিরাচরিত আগুনে। আচ্ছা, ফুলশয্যার রাত বাদ দিলে এখনও পর্যন্ত সেই মেয়েটির কটা গান আপনি শুনেছেন? ভাবতে হচ্ছে। থাক, পরিসংখ্যান সকলেরই জানা। আসল কথাটা হলো, ভালো বিয়ের জন্য এখনও মেয়েদের রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হতে হয়।